হুলা কথা কনে কে?
এই, এই।
ও মা গো, ও বাবা গো।
স্যার, অনেকদিন হয়তো এই তিন পাগলকে চিকিৎসা দিলাম, এর আগে তো অনেক পাগলকে ভালো করছি। এদেরকে একটা পরীক্ষা করি, এরা ভালো হয়েছে কিনা এটা পরীক্ষা করে ওদের পরিবারকে কাছে পাঠিয়ে দিই।
হ্যাঁ ঠিকই বলছো, এদের তিনজনে মিলে একটা প্রতিযোগিতা দেই, তাতে বোঝা যাবো যে ভালো হয়েছে কি না হয়েছে, সেটাই করো।
তাহলে চলেন স্যার।
হুলা কথা কনে কে? বাঙ্গি দুঃখ না, কথা কনে কে? হলাম কথা কনে হুলা।
স্যার ওই দেখেন তিন পাগলে খেলা করছে, ওদেরকে ডেকে এনে একটা প্রতিযোগিতা দিই, ওদেরকে পরীক্ষা করি একটা, আর ওদের পরিবারকে তো জানাতে হবে।
আচ্ছা এদিক ডাক দাও। আচ্ছা, তিন পাগলকে এই জায়গায় ডাকটা নিয়ে এসো।
ঠিক আছে। এই তোমরা এখানে কি করছো? এই পাগল, এই এই পাগল এখানে, এই সরো সরো, এই এই সরো সরো, এখানে আসো, সরো সরো। দেখছি কি করছো? এই মাটি ওদিকে ওদিকে যা, ওদিকে যা, এই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে ওদিকে ওদিকে, ওদিকে যা, এদিকে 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 এদিকে, এই এদিকে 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 এদিকে, বস বস বস, এদিকে এদিকে এদিকে, এই বলো বলো, এদিকে যা, এই ওইদিকে বস, বেদব, ওদিকে বস, কত দূর যাইতে বলছো আমি? এদিকে এদিকে যা, আবার সেদিকে বস, আবার কি করে এক চার মান, এদিকে বস, এদিকে বস, ওদিকে বস, ঠিক আছে বস।
এই শালা কি পাগল নিয়ে মরছি রে। বল। এই, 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 দেখো। এই পাগল, এই একটা চাল মারবো। এদিকে দেখ, এটা তোদের খেলার জিনিস, তোদের খেলার জন্য নিয়ে আসছি আমি বল। এদিকে আয়, এদিকে আয়। এটা বল। এই পাগল, ব্যথা পেলাম না আমি। ওর বস, ওর বস। দেখছে পাগল কোথায় দিচ্ছে বলটা। এই পাগল, এই তুই ওকে দিবি, ওকে শর্ট দিয়ে দিবি, তুই ওকে, ও দিবে তোকে, ঠিক আছে? দূরত্ব দিস না। এই পাগল, বল বল, এটা খেলে। এই পাগলকে নিয়ে দিয়ে তো বিপদে পড়ে গেছি। তুই ওকে দিবি, তোরা দুজনে খেলে, দূরত্ব দিস না, তোর খেল।
তুই পাগল খেলতেছে, ওই পাগল আসে না কেন?
পাগল না নুহার বল, ওরা দুজনে ছড়াই দিছে। পাগল না, ওরা দুজন বড় পাগল না।
ওই পাগল মনে হয় বুঝছে না, কেমনে বুঝলো যে এটা লোহার বল? পাগল মনে হয় ঠিক হয়েছে। তুমি আর বাবাকে ফোন দিয়ে আসতে বলো।
ঠিক আছে স্যার। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আমি ডাক্তার।
হ্যাঁ বলেন।
ওই আপনার, হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলেকে যা রেখে গেছেন সে তো ভালো হয়ে গেছে।
আচ্ছা আমরা যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আসেন, এখনই আসেন। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে ডাক্তার সাহেব, ফোন দিছিলেন?
এটা কি আপনার ছেলে?
হুম, আমার ছেলে।
এই তিনজনকে একটা লোহার বল দিছি খেলার জন্য।
হুম, দিছিলেন।
এই দুই পাগল খেলতেছে, আর আপনার ছেলে অনেক দূরে যা বসে রয়েছে।
হুম,
আপনার ছেলে মনে হয় ভালো হয়েছে।
ভালো হয়েছে, প্রমাণ দেখান দিই আমি।
নার্স, ওকে ডেকে নিয়ে এসো।
ঠিক আছে স্যার, ওদিকে চলো।
ও মা গো, ও বাবা গো, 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 ও মা গো, ও।
কো ডাক্তার, আমার রুগী তো এখনো ভালো হয় নাই, আরো পাগলামি বেশি হচ্ছে। চালু করে ব্যবস্থা করেন, আমি চলে গেলাম।
ঠিক আছে স্যার, তাহলে দেখেন মাথা ফেটে তো আর সর্বনাশ, এখন হসপিটাল নিতে হবে, তাড়াতাড়ি চলে।
চলো চলো, চাচি চলো।
ঠিক আছে, ধরুন ধরুন স্যার, ধরুন।